দেখ সব কারখানা।
বলেছে মিথ্যে কথা যে বেরিয়ে পড়িনি।
সেন্টার অফ অ্যাট্রাকশন তুমি।
না না,
ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
তোর মেয়ে? হ্যাঁ, আমি ওইখান থেকে আমি দেখতে দেখতে আসছি।
মতো আর নেই, তো এটা আমাদের বাড়ি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. হ্যাঁ, এখন বাজে সকাল ঘড়ি কটা বাজে রে?
এখন ভোর।
বলতে গিয়েই পনেরো মিনিট, ছটা পনেরো। আমরা পাঁচটার মধ্যে উঠে পড়েছি। এখন এক্ষুনি মুনিয়া ফোন করেছিল, দিদি বেরিয়েছে? আমরা পাঁচ মিনিটের মধ্যে বেরোবো মানা। এবার ছেলেরা ঘুমাচ্ছে, আমি, ছোটো মামি, বাবি আর হিয়া আমরা এখন যাচ্ছি ওই বাড়ি, গিয়ে সারপ্রাইজ দেবো ওদের একদম।
মজায়
দধিমঙ্গল হওয়ার পরেই ফোন করেছে, চলো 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 চলো।
মঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ, দধিমঙ্গল হবে না কি রে? চলো চলো চলো।
ঠিক লাগে।
ছোট মামি কানটা ঢেকে নাও, সেরকম হলে প্যাকেটটা নিয়ে।
উঠে গেছি পাঁচটায়, কিন্তু এত কুয়াশা একটা টোটোও দেখতে পাইনি। যেই একটা টোটো দেখতে পেয়েছি নিচে নেমে গেছি, বুঝতে পারলাম এবার টোটো চলছে।
মামার বাড়ি ভাই মজা।
ওরা ভাবছে এখনো গাড়ি থেকে বেরোয়, মানে গাড়িতে ওরা রওনা দিল কিনা সেটাই জানালো না।
দিদাকে একটা ফোন করলে ও তো ফলস
না, দিদাকে ফোন করতে হবে না, দিদা ধরে ফেলবে,
হেডফোন করলে হবে না?
কিচ্ছু ফোন করতে হবে না।
কি
এটা কি বিডিএফসির মাঠ? এটা এসেই গেছি, চলো।
তাই চলে এসছি, এই চলে এসছি চলে এসছি এই চলে এসছি চলে এসছি, নেমে পড় নেমে পড়।
সন্ধ্যা দা, এই তো বিডিএফসির মাঠ। তুমি এ তোমার জল ট্যাঙ্ক থেকে ভেতরে ঢুকবে, সূর্য কিরণ ক্লাব। কি দেখছিস বাবি, একটা জিনিস লক্ষ্য করছিস?
শুধু কারখানা।
সবই কারখানা। দেখ সব কারখানা। এটা আমার স্কুল যাতায়াতের রাস্তা ছিল। এখান থেকে আমি অনেকদিন বিস্কুট কিনে নিয়ে গেছি এই দোকানটা থেকে, বেকারির বিস্কুট।
এখান এদিক দিয়ে তো মানে
এ দেখ,
তোমার কিছু মনে কেন নেই?
এটা রিঙ্কুদের বাড়ি,
এদিক দিয়ে বাড়ি।
কোলে কর্মী সংঘ।
হ্যাঁ, কর্মী সংঘ আমরা চিনতে চিনতে যাচ্ছি, কারণ আমার কিছু মনে নেই। আমরা ঠিক গলিতে ঢুকছি এবার।
রাস্তাটা তো
ক্লাবটা মনে আছে।
সূর্য কিরণ সংঘ।
আর এখান থেকে এখান থেকে টুকটুকে উঠতাম পরপর রাস্তা।
সূর্য কিরণ। একটু তো আমার তো এ লাগবেই, আমি বারো বছর বাদে আসছি।
বারো বছরে এসছো লাস্ট?
হ্যাঁ, এই এইখান দিয়ে দিদিমণিদের বাড়ি যাওয়া যেত, এখানে পুকুর আছে, পুকুর পাড় দিয়ে যেতাম।
না, আমি চার বছরে এসেছি। আমরা চলেছি। এটা বাড়ি যাওয়ার রাস্তা আমাদের এক্সাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
তা গাড়ি কোথায় রাখতো?
এই বাড়িটা
কি বাড়ি এটা? আচ্ছা, কই
খোলে নি এখন, এটা সাধন কাকুর দোকান।
এই সেই দোকান?
হ্যাঁ, ওটা সাধন কাকুর বাড়ি। এই মাঠে আমরা খেলতাম, এখন আর মাঠ নেই। এই মাঠে আমরা খেলতাম। হ্যাঁ হ্যাঁ, ভালো আছো?
চিনতে পারছি না আমি ইয়ে। হ্যাঁ, কবে এই আসলি নাকি?
এই জাস্ট ঢুকছি।
চলো চলো চলো।
ভালো আছো তো?
একদম দুই আল্লাহ হচ্ছে।
বাবা, তুমি এখান দিয়ে স্কুল যেতে ছোটবেলায়?
মালতীদের বাড়ি,
হ্যাঁ,
এটা মালতীদের বাড়ি। হ্যাঁ, এই যে এটা আমার মেয়ে।
এই কথাবার্তা হচ্ছে।
এগুলো অ্যাকাস্টম ডগ।
এবার আমার চেনা চেনা লাগছে, এবার আমার চেনা লাগছে।
এটা ঝর্ণা কাকির বাড়ি।
এই তো এবার আমার মনে পড়ে গেছে।
এ পুকুরে মাছ চাষ হতো।
আপাতত
আনন্দ কাকুর গোডাউন।
আর বাঁক ঘুরতেই আমাদের বাড়ি। হ্যাঁ, এইটা এটাই ছিল আমাদের বাড়ি।
কই কই সব?
চল চল চল। এখানে কি করে এলি? এইদিকে কি করে এলি? এই হেঁটে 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 হেঁটে
আমার কাকা,
আমি
এলি?
আমি বহরমপুর থেকে হাঁটা লাগিয়েছি তো।
প্রণামগুলো পরে
আমার দিদিমণি মানে কাকিমা,
দিদা, তুমি আমাকে চিনতে পেরেছো?
দিদা মানে ঠাকুমা, আমি দিদা বলে ডাকতাম, সুজিত কাকুর মা।
দাঁড়া, আমরা ঢুকছি।
ওরা কই? সব কিছু এইসব বেরোবো বলে সব রেডি হচ্ছি সব।
ভালো আছো?
এই তো তুমি তখন বললে ফোন করছিলে।
কই কোনে, কই কোনেকে দেখবো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার মেয়ে কোনটা দেখাও।
আমার মেয়ে ওই দেখো ফোন ধরে আছে, ওইটা আমার মেয়ে।
আমি পরে রাখছি ফোনটাকে, ভিডিওটা নিয়ে নি।
তুই কত বড় হয়ে গেছিস রে। ও তুই তো এখন বিয়ে হয়ে গেছে তো।
চিনবি না এখন, ওই চিনবি
হ্যাঁ জানি তো।
বলেছে মিথ্যে কথা যে বেরিয়ে পড়েনি।
একটু ভালো করে হাসো, ভিডিও উঠছে।
সোনা রে, দেখি হাত দুটো দেখি। ও মা দেখো বউ হয়ে গেছে।
তাহলে তাহলে বললে যে
ইয়ে মানে প্রণাম করো, প্রণাম করো।
করেছি।
গেল
করুক করুক প্রণাম করুক।
বড় হয়ে গেছে।
আর ভালো আছে,
সুইটির মেয়ে ওইটুকুনি দেখেছিলি।
বড় হয়ে গেছে। হ্যাঁ, রাস্তাতেও অনেকে চিনতে পারছে, বলছে এই তো সুইটি না।
হ্যাঁ, প্রীতম দাদার মা আমি।
আমি নাম শুনেছি। তরুণ তরুণ কাকা কেমন আছে? সে রিজুকে পড়াতাম। তরুণ কাকা বলছে তুই সুইটি না?
তোমার মায়ের ফটো আমাদের অ্যালবামে আছে এইটুকুনি।
আমি আমরা বেরিয়েছি বাড়ি থেকে পৌনে আটটায়।
আর এইটাকে চেনো না, সকালেই কাঁদছে, বেনারসি পরবে।
বেনারসি পরবি তুই?
এই আমি বেনারসি আনিনি, সবাইকে নিয়ে নিচ্ছি।
মুনিয়া কোথায় গেল? পালাবো আর পরে আসছি।
এই পাখা চালা। বাবা বাবা ব্যস্ত হয়ে পড়েছে।
কাকা কোথায় গেল? পাখা পাখা চালা, পাখা চালা। এদিকে আয়। এই নে, মারা, এটা তোর জন্য। দেখ তো পছন্দ হয়েছে নাকি।
ভালো হয়েছে,
ভালো আছে, পছন্দ হয়েছে।
এই সুইটি, বলছি কি চা খাবে?
হ্যাঁ গো,
আমি এবার থেকে ব্লগে আসছি।
হ্যাঁ, আপনাকে নিয়েই তো ব্লগটা শুরু হচ্ছে। এই এ কই কাকা কই?
হ্যাঁ, সবার জন্য কেন এনেছে? এই এত ওখান থেকে।
কি হয়েছে তাই? তুই চুপ কর। মন্দারমণি মন্দারমণি বেশ বেশ বেশ।
বেশ বেশ,
শোন শোন, মেকআপ বক্সটা নিয়ে যাবি তোর।
Thank you.
এই তো এই তো বৌদি, বৌদি নিয়ে
এটা আরেকটা লাগে আমার। একান্নটা তত্ত্ব হয়ে গেল।
বাহান্ন তমটা আমি দিয়ে দিলাম।
না, একান্ন হবে এটা।
আচ্ছা ব্যাস হয়ে গেল।
কই
কাকা কই?
ওই যে আয় তুই আয়।
আসছে না তো। তুমি এইদিকে আসো একবার।
ডাকছে।
সাইকেলের সামনে বসিয়ে নিয়ে গেছে।
তুমি না এই পাঞ্জাবিটা পরবে, আর তুমি পরবে অন্য সময়
এটা পরে থাকো।
হিয়া কত বড় হয়ে গেছে।
পরবে, আজকে না। ঠিক আছে, তুমি অন্য সময় পরবে। দিদিমণি কোথায় গেল?
ওই যে
দিদিমণি
মা ডাকছে,
সুইটি তখন ছোট্ট, তখন
পাত্তা পাওয়া যাচ্ছে না তো।
এই পাঞ্জাবিটা এটা পরতে হবে।
এদিকে আসো।
ওকে ওই সব বোঝা করে, হ্যাঁ সব বোঝা করে।
এটা পরো তুমি।
আরো কি আছে না?
বলছে দাও দাও
এ মাঝে মাঝে এলে তো হয়।
এবার আর একটা গিফট এদিক থেকে।
দাও দাও দাও।
এ এই দীপা, মাঝে মাঝে এরকম চলে আসবে। হ্যাঁ,
মাঝে মাঝে হ্যাঁ,
বেরোতেই তো পারা যায় না। ব্যাগ
মামি শরীর ঠিক আছে?
মাঝে মাঝে করতে গিয়ে বারো বছর লেগেছে।
সেইটাই বলছি তো। হ্যাঁ,
আমি তো চিনতেই পারলাম না।
এবার মুনিয়ার আসল গিফটগুলো দেওয়া যাক। ছোটো মামি এই পলা আংটিটা নিয়ে এসেছে মুনিয়ার জন্য, ভীষণ সুন্দর দেখতে।
সুন্দর হয়েছে মাইমা।
পছন্দ হয়েছে?
দেখ তো শোনা, এটা পছন্দ হয় নাকি?
দে না রে আমাকে।
ওই তো তোর শাঁখা বাঁধানো হচ্ছিল, ওইটাই ছিল না,
ওইটাই তো ছিল না, এটাই ছিল না, না
টাকা বাঁধানো হয়নি?
না এইটা এই হচ্ছিল।
এটাই ছিল না। এটা পরিয়ে দে হাতে।
এগুলো খুলতে হবে তাহলে।
সব ঢুকিয়ে বসে থাক এতক্ষণ।
পছন্দ হয়েছে?
ওটাই ছিল।
এই খিলেনটা খোলা যায়
ওর একটা পিসি এই সোনার চুড়ি দু হাতে দুটো আর দুটো পলা বাঁধানো দিয়েছে।
হুম, লাল পলা ভালোই হয়েছে।
থাক তা কোটা থাক না, ওর ওপরই পরে নে না।
না না, শাখা পলা পড়ুক।
পলা বাঁধানোটা আমাকে দিতে বলো তো।
দেখুন
ওই শাখাটা পলাটা থাকলো, তারপরে শাখা বাঁধানো, তারপরে পলা বাঁধানো।
এখন পরে নে। ভালো
ও দিদি ভালোই হয়েছে, ওর ওইটাই ছিল না, এই বলছিল বল।
হ্যাঁ, তুই আস্তে আস্তে পর পর।
কিনে নিয়ে এসছে।
দেখছিস তো, আমি ঠিক বুঝতে পেরে গেছি।
হ্যাঁ তবে তো নিজের দিদি বলেই তো বুঝতে পেরেছো।
হ্যাঁ, তবে আমি নিজের দিদি ছাড়া কে?
হ্যাঁ তবে নয় তো কি।
পছন্দ হয়েছে তো? ব্যাস।
হ্যাঁ
আরে মাকে বলো আমাকে পলা বাঁধানো।
চলে এসেছে।
চা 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 তারাপীঠের চা।
কাপ এনেছিস?
এই কাপেই দেবো তো।
খাবি না? আচ্ছা, তুই খাবি না তো?
আমাকে চা দিয়েছে সবার আগে।
হ্যাঁ,
এনে দেখছি ফ্যান চলছে রীতিমতো। এই সেই মুনিয়া যাকে ছবিতে দেখা গিয়েছিল, সেই পুচকি বুড়িটা ও এবার কোণে হতে চলে।
এই আলোতে যাই, আলোতে যাই, ফোকাস হবে না।
হ্যাঁ দুধ চা খাবো না মানে সব খাবো, আজ
আজকে সব খাবো।
দিয়ে ছেড়িয়ে দিয়েছে।
সব খাবো। ও কিচ্ছু হবে না, কিছু হবে না। কাকিমা তুমি করলে?
আর নেল আর্ট
আমি দেখেছি, দেখি দেখি কাছে নিয়ে।
আমি ক্যামেরাতে সবাইকে দেখাচ্ছি। নেল আর্ট এইটা আমাকে দিদি ভাই দিয়েছে, আমার একটা ইচ্ছা ছিল এটা আজকে মানে এতটা হবে আমি ভাবতে পারিনি,
আচ্ছা ভেবে নে এবার হয়ে গেছে।
ভেবে নিয়েছি তো ওই জন্য।
একটু বসেছে।
রিমি ঘুম হয়েছে? দেখা এবার সুন্দর মানিয়েছে।
না না, একবারে করে নিই না তখন।
দীপা রোগা হয়ে গেছে বলো।
হ্যাঁ যা গেল ছোট মামির ওপর দিয়ে, রোগা হবে না তো কি বলো?
জানি ভালো হয়েছে।
এবার হাতটা এবারে ভরাট লাগছে, সুন্দর লাগছে। হ্যাঁ কোথায় যাওয়ার নিমন্ত্রণ আমার হয়ে রয়েছে।
হ্যাঁ,
সৃজনী বলে রেখেছে। সৃজনী দেখছো তো, আমি বলছিলাম না? এই দেখো বাবা, ফুর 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 করে উঠছে মনে হচ্ছে।
আর না না না,
সেন্টার অফ অ্যাট্রাকশন তুমি। এই সোয়ারি বাড়িকে পাশে ছেড়ে দেবো।
এনারা দুজন বসলে আমিও জায়গা পাবো না।
আচ্ছা আমি দাঁড়াবো, তুমি বসবে। হাসি দেখো, তোমাকে কতদিন পর দেখলাম দিদিমণি।
কতদিন পর দেখলাম আমি। আমি
কেন আমি আসিনি? আমি বলেছিলাম না আসবো।
সেটা তো একটা উপলক্ষে বলেছিল বিয়েতে আসবে, সে বিয়েতেই এলো কিন্তু।
ওর আবার শাশুড়ি মা করতে গেল।
ও শাশুড়ি, এবার আমি মেয়ে হয়ে যাবো, শাশুড়ি হয়ে যাবে।
বলছি যে করে যাচ্ছি, থাকবে না?
বলো বলো। কোনে যাচ্ছে, আমি থাকতে পারবো না কাকিমা, আমাকে আজকেই ফিরে যেতে হবে, যত রাত্রি হোক আমাকে বহরমপুরে ঢুকতে হবে।
ভেলা মামার মেয়ের ভাতে এসছিলে না?
হ্যাঁ হ্যাঁ,
ও তখন একদম ছোট, ও তখন একদম ছোট।
আমি দাঁড়াও বাবু, এ ফটো তুলছে।
হ্যাঁ একদম।
না না না, ঠিক করে নিচ্ছে, অসুবিধা নেই। মধ্যে ঢুকতে হবে, আপনি বলে দিন।
নটা।
আমরা নটার আগে ঢুকে যাবো।
ওর স্নান করতে হবে গরমে।
না আমি এখন যাই ফ্ল্যাটে গিয়ে জামা কাপড় ছাড়ি সাজগোজ করবো না, বোনের বিয়ে। আমরা পছন্দ হয়েছে তো তোর বিয়ে এখানে দেবে বলছে।
সারাদিন এ বাবনের মতো সারাদিন ওই ধাপিতে বসে শুধু কটা প্লেন যাচ্ছে শুধু ঘুরবে ধাপিতে বসে।
ও হাওড়া পছন্দ হয়েছে তো, ও তো বলেছে বড় মাকে, ও বড় মাকে বলেছে যে এখানে থাকবে।
চল বাবা বেরাই,
টাটা, চলো আসছি।
ভালো করে সাজুগুজু করে আয়।
Tata tata tata.
আমাদের বাড়ি ছিল কিন্তু এরকম ছিল না, অনেক পরিবর্তন হয়ে গেছে।
তবে এই বাড়িটার সামনে আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না। আমি মানে এতটাই ইমোশান জড়িয়ে আছে যে বাড়িটার সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা আমার পক্ষে অসম্ভব।
এই যে আমি ভালো আছো? এই যে এই যে এই যে সব ফিস্ট গুলো হতো পনেরোই আগস্ট, পঁচিশে ডিসেম্বর, এই যে এর ভেতরে হতো, এর ভেতরে বিশাল গোডাউন।
হ্যাঁ আমাদের গ্যাস। টাটা।
আপনি যান, চাচা।
নাইটি পরা ব্রাইট, টাটা।
চলো আমরা এগোই।
কোথায় যাবো?
চলো চল চল চল।
তোমরা ভবনে যাবে তো? ভবনে যাচ্ছ তো?
না না না, ভালো আছি, ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
তোর মেয়ে
ভেতরে যাবো নাকি আমি?
ওইটা বড় মা দেখে দেখে একবার দেখে।
আমি ভালো আছি গো।
চলো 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 চলো, আমাদের টোটো চলে এসেছে। টাটা।
আমরা চারজন।
হ্যাঁ, আমি ওইখান থেকে আমি দেখতে দেখতে আসছি। আমি তোরা কারা?
আর আমি তো ভবন তো মঙ্গলা ভবন, ঠিক আছে।
চলো।
আমাকে ফোন করবি।
দেখ কি সুন্দর মন্দির দেখলে না মামা।
ওরা পুকুর আর নেই।
না, ভরা পুকুর, জোড়া পুকুর না, ভরা পুকুর। তোরা সব ভুলে যাচ্ছিস।
হ্যাঁ
এদিকে সবাই তো তোমাকে চিনতে পেরে যাচ্ছে।
চিনবে না, আমি এখানকার।
রাখতে
হ্যাঁ, এইখানটা গাড়ি রেখে বাকিটা হেঁটে যেতাম।
দরজাটা খুলে দেওয়াতে বুঝতে পেরে গেলাম সবাই বাড়ি। মা চেনাতে চেনাতে নিয়ে যাচ্ছে।
এই বাড়িটা আমাদের রিহার্সাল হতো নাচে,
আচ্ছা,
দিনের পর দিন, দিনের পর দিন। এই মাঠে একবার মেলা বসেছিল।
এখানে তো কাছে।
হ্যাঁ
বলো, বলবি তো।
হ্যাঁ। এবার এই বাঁ হাতে এখানে এই যে এখন জেরক্স লেখা আছে, এটা একটা অনুষ্ঠান বাড়ি ছিল, আর আছে কিনা জানি না, নন্দন ভবন। হ্যাঁ, এইখানে আসতাম, এসটিডি বুথ ছিল এখানে, দাদুকে ফোন করতে এখানে আসতাম। মানে দাদুর বলা থাকতো, আমরা বাবা আসা পর্যন্ত যা কথা বলতাম বাবা এসে টাকা দিত। তো এইখানে বলা থাকতো রাত্রির এগারোটার পর সুদীপ কাকু সাইকেলে চেপে আসতাম, তখন সেই চার্জ কোয়ার্টার হয়ে যেত, সেই জন্য রাত্রিবেলা এগারোটার পর এখানে কথা বলতে আসতাম এসটিডি বুথে। কতক্ষণে বাবার কাছে ফোনটা লাগবে, বাবাকে ফোন করবো।
বাবা
তোরা সব বাইরে চলে যাচ্ছিস, তোরা।
চলো আর ব্যাক। এবার আমরা দেখবো যে আমাদের বাবারা কদ্দূর কি উঠেছে। চল রে, তুই আগে চল, বেল বাজাস না। এই
এই পর্বটা এখানেই শেষ হলো।
দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগ।
হ্যাঁ, এবার সাজগোজ করে চলবো, যাবো গায়ে হলুদে।